আপনার আজকের অসম্ভবগুলো গতকালের অর্জন ছিল। গল্পটা কিন্তু ঠিক এইরকমই ধনুরাশির জাতক জাতিকাদের। মানে আজকে যদি ধনুরাশির জাতক জাতিকাদের কেউ বলে যে দু হাজার টাকা আমার খুব দরকার, তাহলে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু আঁতকে উঠবেন। কিন্তু একটা সময় দেখা গেছিল ধনুরাশির জাতক জাতিকাদের কাছে দু হাজার টাকা সেটা ব্যাগের একটা কোণেই হয়তো পড়ে থাকতো বা পকেটের একটা কোণেই সবসময় দু হাজার টাকা তার কাছে থাকতো। তো আজকে ধনুরাশির জাতক জাতিকাদের কাছে অসম্ভবগুলো গতকাল ধনুরাশির কাছে খুব একটা কিন্তু বড় বিষয় ছিল না। গল্পটা যদি এটা ধরতে হয় তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের এটা তো হওয়ার কথা ছিল না। কর্মফল না, ধনুরাশির জাতক জাতিকাদের আমি যতটুকু পার্সোনালি চিনি বা ধনুরাশির জাতক জাতিকাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য, তাতে ধনুরাশির জাতক জাতিকারা কখনোই এত খারাপ কর্মফল করেননি। কারণ ধনুরাশির জাতক জাতিকারা খারাপ করবেন কি করে? এরা তো ভালো করে মিথ্যেটাও হয়তো গুছিয়ে বলতে পারেন না। হ্যাঁ, কিছু পার্সেন্ট হয়তো বলতে পারেন তাদের পার্সোনাল জন্মছক, কিন্তু একটা মানুষের যে চারিত্রিক বৈশিষ্ট্য বা একটা রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, তাতে দেখা যায় ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু গুছিয়ে ঢপ সেটাও কিন্তু ভালোভাবে মারতে পারে না। মিথ্যা বলতে গেলে অনেক সময় ধরা পড়ে যান তারা, ক্ষতি করবো এই মানসিকতা ধনুর মধ্যে দেখা যায় না। তো কর্মফল তো এটা কখনোই নয়। তাহলে কোথাও না কোথাও এমন একটা ফ্যাক্টর ধনুরাশির জাতক জাতিকাদের কাছে কাজ করেছিল, বা পরিবেশগত বা কাকতালীয় ভাবেও যদি ধরা যায় কোনো একটা ফ্যাক্টর ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কাজ করেছিল, যেটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে অনেক কিছুকেই এখন কিন্তু অসম্ভব করে দিয়েছে। তো এই অসম্ভবকে সম্ভব করতে গেলে ধনুরাশির জাতক জাতিকাকে বেশ কিছু প্রতিকার কিন্তু আমি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মেনে চলার চেষ্টা করব, মানতে বলবো। দুটো বিশেষ কিছু প্রতিকার বলবো না, অন্তত দুটো প্রতিকার বলবো যেটা মেনে চললে ধনুরাশির জাতক জাতিকাদের কাছে এই দু হাজার পঁচিশ মানে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বছরটা অন্তত পক্ষে একটু বেটার কিন্তু আপনারা করতে পারেন। কেন বেটার করতে পারেন তার অনেকগুলো কারণ আছে, আসছি সেই জায়গায়, তার আগে প্রতিকারগুলো করে বলে দিই। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ধনুরাশির জাতক জাতিকাদের যেটা করা উচিত, অবশ্যই ধনুরাশির জাতক জাতিকাকে বলবো সপ্তাহে যে কোনো একদিন বৃহস্পতিবার হলে সেটা কিন্তু খুব ভালো হয়। তো ধনুরাশির জাতক জাতিকারা সপ্তাহে যে কোনো একদিন বা এক্সেপশনালি বৃহস্পতিবার আপনার পার্শ্ববর্তী যে কোনো মন্দিরে বা আপনার অফিসের কাছাকাছি কোনো মন্দিরে যে কোনো জায়গায় অন্তত পক্ষে একটু হলুদ ফুল কিন্তু দান করার চেষ্টা করুন। সেটা দিনের যে কোনো সময় হতে পারে, আপনি সকালবেলা অফিস যাওয়ার পথে দিয়ে যেতে পারেন, বা সকালে আপনি বাড়ি থেকে বেরিয়ে যারা জাতিকা রয়েছেন তারা বাড়ি থেকে বেরিয়ে দিতে পারেন, আবার যারা কিন্তু সন্ধেবেলা দেবেন মনে করছেন তারা সন্ধেবেলাও দিতে পারেন। তো অন্তত পক্ষে সপ্তাহে একটি দিন অন্তত বৃহস্পতিবার হলে ভালো হয়, একটু হলুদ ফুল পার্শ্ববর্তী মন্দিরে কিন্তু দান করার চেষ্টা করুন। এর পেছনে একটা ফ্যাক্ট আছে, পরে আলোচনা করছি। দ্বিতীয় আরো একটা জায়গা কিন্তু বলবো, যারা বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, কোনো শুভ কাজে বেরোচ্ছেন, এই শুভ কাজে বেরোনোর আগে ধনুরাশির জাতক জাতিকাকে বলবো রাস্তায় যখন যাচ্ছেন তখন কিন্তু যে কোনো জলাশয় বা আপনার কোনো প্রবাহমান জলে অন্তত পক্ষে একটা এক টাকার কয়েন বা দু টাকার কয়েন দিয়ে তারপর সেই শুভ কাজে যান, তাতে দেখবেন আপনার সেই শুভ কাজটা সম্পন্ন হওয়ার কিন্তু সম্ভাবনা অনেকাংশে অনেকাংশে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এটা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ভিডিও। তো নক্ষত্র ভিত্তিক আলোচনা কিন্তু আমরা এখানে ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করবো। তার একটা গুরুত্বপূর্ণ ঘোষণা ধনুরাশির জন্য এইখানে কিন্তু বলে দিই। দেখুন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ধনুরাশির জাতক জাতিকাদের কাছে এমন একটা মাস হতে চলেছে যে মাসটায় আপনাদের ক্ষেত্রে আপনাদের লগ্নপতি এবং তার সঙ্গে আপনাদের ফোর্থ হাউসের লর্ড বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে মার্গী গতিতে ফিরতে চলেছেন। এর এফেক্ট অন্তত দুটো রাশি খুব ভালো ফল পাবেন, তার মধ্যে একমাত্র রাশি কিন্তু ধনু রাশি। কারণ ধনু রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে বেশ কিছু জায়গায় কিন্তু উপকৃত হতে চলেছেন। তারপরেও বেশ কিছু জায়গা থাকবে, সেটা নিয়ে ইন ডিটেল আলোচনা করবো। চলুন আলোচনাটা শুরু করি, এখানে নালে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। নমস্কার, জয় মা তারা। প্রথমে এই ধনুরাশির জাতক জাতিকাকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে স্বাস্থ্য বা হেলথ রিলেটেড জায়গায় একটু বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমত ধনুরাশির জাতক জাতিকাকে বলবো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে লিগামেন্ট জাতীয় জায়গা বা পায়ের ফিটে কিন্তু কোনো ব্যথা যন্ত্রণা বা বিশেষত কিন্তু হাঁটু রিলেটেড সমস্যা, এই জায়গাগুলো বা জয়েন্টে জয়েন্টে সমস্যা, এই জয়েন্টে জয়েন্টে ব্যথা যন্ত্রণার সমস্যা, এইগুলো কিন্তু একটুখানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে। সেভেন্থ হাউসে কিন্তু মঙ্গল বা আপনার দ্বাদশ ভাবের অধিপতি অবস্থান করছে, যে কারণের জন্য আপনার ক্ষেত্রে দেখা যেতে পারে এই রকম ধরনের কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হচ্ছে। আরো একটা জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে বলবো, যারা কিন্তু বিশেষত পূর্বে কোনো স্পন্ডালাইটিসের মতন সমস্যার মধ্যে ভুগেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন সেই ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত, এখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু মাইগ্রেন জাতীয় জায়গা আছে, এই মাইগ্রেন জাতীয় জায়গাকার কিন্তু একটু সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের থাকার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। ভার্টিগো জাতীয় সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে নেগেটিভ শুধু বললে হবে না, ভালো জায়গা বলতে হবে। ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরছে, তার মানে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এখন দেবগুরু বৃহস্পতি বেশ কিছু জায়গায় শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট তৈরি করবে। যেমন আপনার ধরুন কোনো একটা জায়গায় অপারেশন জনিত সমস্যা আছে, আপনি অপারেশনটা করাবেন বলে ভীষণ রকম কিন্তু একটা চিন্তার মধ্যে আছেন যে সমস্যা থেকে আমার কোনো সমস্যা হবে না তো, বা অপারেশন থেকে আমার কোনো সমস্যা হবে না তো, আমার কোনো কমপ্লিকেশন তৈরি হবে না তো। ডেফিনেটলি ধনুরাশির জাতক জাতিকাদের এখন কিন্তু যে কোনো রকম অস্ত্রোপচার, মাইক্রো সার্জারি, ল্যাপারোস্কোপি, যার যেটা করার থাকবে অবশ্যই নিশ্চিন্তে কিন্তু করতে পারেন। তার সাকসেস রেট কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেকাংশে বৃদ্ধি করবে। যে সকল ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু নার্ভ রিলেটেড সমস্যায় দীর্ঘ হয়তো তিন চার মাস ধরে কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তারা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সেই সকল জায়গা থেকে অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। আর ধনুরাশির জাতক জাতিকাকে বিশেষভাবে এই সময় কিন্তু বলবো, যারা বিশেষত কিন্তু অ্যালার্জি রিলেটেড সমস্যা নিয়ে ভুগছিলেন, ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য সময় অত্যন্ত অত্যন্ত ভালো সেটা কিন্তু তৈরি হতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা, হ্যাঁ এই সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে একটু কশাস থাকতে হবে। ফোর্থ হাউসে রাহু অবস্থান করছে, ঘটনা সেটা নয়, ফোর্থ হাউসে রাহু থাকছে এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের সেভেন্থ হাউসে কিন্তু মঙ্গল অবস্থান করছে, দ্বাদশ ভাবের অধিপতি। তার মানে সন্তানের কিন্তু চিকিৎসার কারণে কিছু কিন্তু সমস্যা এখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের হতে পারে। সন্তানের পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি হতে পারে, সন্তানের হঠাৎই চোখে কোনো সমস্যা দেখা দিতে পারে, তার ইএনটি জনিত জায়গায় কোনো সমস্যা দেখা দিতে পারে। এই জায়গাটা নিয়ে একটু সতর্ক ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে থাকা উচিত। তবে পেরেন্টসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি অনেকটা ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। এবং পেরেন্টসের যদি কোনো রকম সমস্যা থাকে, পূর্বের যদি শারীরিক ক্ষেত্রের কোনো সমস্যা থেকে থাকে, বিশেষত বাবা বা মায়ের কার্ডিয়াক রিলেটেড জায়গায় কোনো সমস্যা থেকে থাকে, ডাইজেস্টিভ ট্র্যাকে কোনো সমস্যা থেকে থাকে, লিভারে কোনো সমস্যা থেকে থাকে, এই সকল জায়গা থেকে কিন্তু একটা বেটারমেন্ট ধনুরাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত করছেন। রইল বাকি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন, স্পাউসের শরীর স্বাস্থ্য তো ভালো থাকছে, কিন্তু মেজাজ কিন্তু ভীষণ রকম স্ট্রং থাকবে স্পাউসের, কারণ অলরেডি ধনুরাশির জাতক জাতিকারা সেটা কিন্তু মালুম করতে অলরেডি আরম্ভ করে দিয়েছেন। ধনুরাশির জাতক জাতিকারা দেখবেন এখন কিন্তু স্পাউসের যে কোনো রকম ক্ষেত্রে অ্যারোগেন্সের মাত্রা বৃদ্ধি পেতে পারে। আর অ্যারোগেন্স বৃদ্ধি হওয়া মানে মনের মধ্যে যখন যদি চাপা একটা রাগ যদি তার থেকে থাকে, তাহলে দেখবেন তার যদি ব্লাড সার্কুলেশনের সমস্যা থাকে, মানে blood sugar, blood pressure, thyroid, এই সকল যদি সমস্যা থাকে, তার একটা কিন্তু বৃদ্ধি হতে কিন্তু এই সময় দেখা যেতে পারে। এই জায়গাটায় কিন্তু স্পাউসের একটু সমস্যা দেখা দিতে পারে। স্পাউসকে এই সময় ঠান্ডা রাখার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের এই সময় নক্ষত্র ভিত্তিক একটুখানি বলে দেওয়ার চেষ্টা করি। যদি আপনি কিন্তু মঘা নক্ষত্র হয়ে থাকেন, তাহলে ধনুরাশির জাতক জাতিকাকে বলবো প্রচুর সমস্যা থেকে কিন্তু মুক্তি হবেন। শুধু সমস্যা মুক্তি নয়, এখন কিন্তু মঘা নক্ষত্রের মানুষের এক্সেপশনালি মঘা নক্ষত্রের মানুষের অনেকগুলো জায়গা এমন থাকবে যেখান থেকে কিন্তু পুরনো রোগ ভোগের জায়গা, রোগ আইডেন্টিফিকেশনের জায়গাগুলো কিন্তু অনেকভাবে থেকে মুক্তি আপনি পেতে চলেছেন। এবং এই সময় মঘা নক্ষত্রের মানুষের শারীরিক ট্রিটমেন্টের জায়গাও যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু সচেতন থাকতে হবে মঘা নক্ষত্রের মানুষকে। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো ফলাফল তৈরি করবে মঘা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। যারা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের এখন কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা থাকবে, যার কারণে মাইগ্রেন জাতীয় জায়গা, ঠান্ডা লেগে কিন্তু সর্দি কাশির মতন সমস্যা বা কিছু রকম যেমন জায়গা এমন থাকবে যেখানে কিন্তু অ্যালার্জি থেকে কিন্তু একটা শ্বাসকষ্ট কিন্তু অনুভব হওয়া, এই জায়গাগুলো কিন্তু একটু সচেতন থাকতে হবে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে। তবে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো, যাদের অপারেশন করানোর কোনো জায়গা রয়েছে তারা কিন্তু নিশ্চিন্তে করে নিতে পারেন, তাতে কিন্তু এখন আপনার সাকসেস রেট অপারেশন থেকে ভালো ফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। সন্তানের জায়গা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ, তার সঙ্গে আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও একটু খেয়াল আপনাকে কিন্তু রেখে চলতে হবে। চলে আসি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, প্রথম কথাই বলবো, উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের যাদের ব্যথা যন্ত্রণার সমস্যা আছে তারা শরীরকে কষ্ট দেওয়া সবার আগে বন্ধ করে দিন। যতটুকু শরীরে সইবে ততটুকুই কিন্তু আপনি করবেন, কারণ এই মুহূর্তে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বেশ কিছু জায়গায় জয়েন্ট পেনের জায়গা বা এমন কিছু সমস্যা হতে পারে, অতিরিক্ত ব্যথা যন্ত্রণা অনুভব করা, এই জায়গাগুলো কিন্তু তৈরি হতে পারে। সো উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ এই জায়গাগুলো নিয়ে সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা ভালো ফলাফল আপনার ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে এবং তার সঙ্গে স্পাউসের শরীর স্বাস্থ্যও কিছু ভালো ফলাফল আপনাকে দিলেও তার অ্যাংজাইটি লেভেল অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেতে দেখা যাবে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গা নিয়ে কিন্তু আলোচনা করি।
লাস্ট দু মাসে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু জায়গায় দেখা গেছে অনেক মানুষের কিন্তু অনেক মানুষের বলাটা কিন্তু ভুল হবে, বেশ কিছু মানুষের চাকরি কিন্তু একটা কিন্তু একটা বিপদের মুখে দাঁড়িয়ে আছে, বা বলতে পারেন অনেকে কিন্তু নোটিশ পিরিয়ডের মধ্যে রয়েছেন, যেটা এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে সব থেকে বড় দুশ্চিন্তার কারণ। অনেকের ক্ষেত্রে এমনও কিছু সমস্যা দেখা যাচ্ছে চাকরি পরিবর্তন করতে গেলেও ফাইনালাইজ হয়ে যাওয়ার পরও কিন্তু আপনাকে কোনো না কোনো কারণে হোল্ড হয়ে থাকতে হয়েছে। এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছিল ধনুরাশির জাতক জাতিকাদের। দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরা এবং তার সঙ্গে শনির কিন্তু এবার ফোর্থ হাউসের দিকে মোটামুটি প্যাক আপ করে যাওয়া, মানে মীন রাশিতে কিন্তু সঞ্চার করার একদম পূর্ব মুহূর্তে শনিদেব কিন্তু দাঁড়িয়ে আছেন। রাহু কেতুর যে পোস্টিং আমরা দেখতে পাচ্ছি, যেমন টেন হাউসের ওপর রাহু অবস্থান করছে, টেন থাউজেন্ড লর্ড বুধ সে কিন্তু একটা বেটার জায়গাকে এই সময় ধরে নেবে। তার মানে আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন তাহলে এই রকম যে সমস্যাগুলো বললাম তার থেকে কিন্তু একটা মুক্তির উপায় ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই প্রাপ্ত করছেন। যারা বর্তমানে চাকরি ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে দুটো জিনিস থেকে কিন্তু সতর্ক থাকা বিশেষভাবে প্রয়োজন। প্রধানত জায়গা, যে কোনো রকম কাজ ধনুরাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে এগিয়ে গিয়ে করতে যাবেন না। আপনার কাছে যদি দায়িত্ব আসে বা আপনাকে যদি সেইটা দেওয়া হয় আপনাকে তো অবশ্যই করতে হবে, কিন্তু এগিয়ে গিয়ে কোনো কাজের দায়িত্ব এই সময় কিন্তু কর্মক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু নিতে যাবেন না। যে সকল ধনুরাশির জাতক জাতিকারা সরকারি ক্ষেত্রে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরি করছেন বা বেসরকারি ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরি করছেন তাদেরকে বলবো এই সময় কাজ করার ক্ষেত্রে, টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে, টাকা পয়সার কোনো রকম ডেটা মেনটেন করার ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম সতর্কভাবে করার চেষ্টা করবেন। সিলি মিস্টেক থেকে সেখানে কিন্তু বড় ধরনের সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে বেটার জায়গা যেটা ধনুরাশির থাকবে এই মাসে কিন্তু কিছু ইনক্রিমেন্ট জাতীয় জায়গাকার কিছু সংবাদ আপনার কিন্তু প্রাপ্ত হতে পারে। দ্বিতীয় কিন্তু যেটা হতে পারে এই সময় কিন্তু ট্রান্সফারের অ্যাপ্লাই দীর্ঘদিন যারা করে রেখেছিলেন সেখান থেকে একটা ভালো ফল আপনার জন্য কিন্তু প্রাপ্ত হতে পারে। তৃতীয়ত কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের এই সময় কর্মক্ষেত্রে কিন্তু নিজের ডেজিগনেশনের ক্ষেত্রে কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন, যাদের কিন্তু ডেজিগনেশন পরিবর্তন হবে তাদের ক্ষেত্রে ইনক্রিমেন্টটা কিন্তু দু চার মাস লেট পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এটা একটু মাথায় রেখে চলবেন। একটু ডিভিশন ওয়াইজ বলে দিই, যারা সরি সরকারি ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন এবং কোথায় চাকরি করছেন, বিভিন্ন রকম অয়েল ইন্ডাস্ট্রিতে কিন্তু চাকরি চাকরি করছেন, যারা বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা সরকারি ক্ষেত্রে চাকরি করছেন বা সরকারি ক্ষেত্রে যারা এগ্রিকালচার ডিপার্টমেন্টে চাকরি করছেন, কোনো রিসার্চমূলক জায়গায় সরকারি ক্ষেত্রে আপনি চাকরি করছেন, সরকারি ক্ষেত্রে কোনো শিক্ষকতা প্রফেশনে প্রচুর শিক্ষক আছেন ধনুরাশির জাতক জাতিকা, তো যারা শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা বিভিন্ন রকম গ্রামীণ ব্যাংক পরিষেবায় রয়েছেন, পোস্ট অফিস রিলেটেড জায়গায় যারা কাজ করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির সম্ভাবনা ডিসেম্বর ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ধনুরাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। চলে আসি প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে। দেখুন প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন ট্রেডিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন রকম অ্যানিমেশন ইন্ডাস্ট্রির সঙ্গে কাজ করছেন, গ্রাফিক ডিজাইনিং বা গার্মেন্টস ডিজাইনিং কোনো ইন্ডাস্ট্রিতে কিন্তু যারা কাজ করছেন, যারা কাজ করছেন কিন্তু IT related কোনো সংস্থায় যারা কিন্তু কাজ করছেন, যারা কিন্তু চাকরি করছেন কোনো রকম ইনস্টিটিউশনাল জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, কোনো হেলথ সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে।
তবে আবারও বলছি, চাকরি ক্ষেত্রে যে জায়গাগুলো বললাম সেগুলোকে কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। চলে আসি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা নক্ষত্র ধনুরাশির জাতক জাতিকা হলে চাকরি ক্ষেত্রে ডেফিনেট কিছু কিন্তু আপনার শুভ পরিবর্তন ঘটতে চলেছে, কিন্তু মঘা নক্ষত্রের মানুষের চাকরি ক্ষেত্রে কিন্তু কিছু চোখ টাটানো ব্যাপার সেটা কিন্তু থাকতে হতে পারে। যেমন আপনার কালিগসের প্রতি আপনার উন্নতি দেখে আপনার কালিগসের কিন্তু এই মুহূর্তে একটু গাত্রদাহের কারণ হতে পারে। সো তার সঙ্গে কিন্তু বিশেষভাবে কিছু মুখ লাগাতে যাবেন না, বা তার সঙ্গে কোনো রকম বিবাদ বা ফ্রন্ট কোনো রকম বিবাদে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাকে কোনো রকম এন্টারটেন করার কিন্তু কোনো দরকার এই মুহূর্তে মঘা নক্ষত্রের মানুষের নেই। তাতে কিন্তু বিবাদ বৃদ্ধি পাবে, কিছু সমস্যা সে কিন্তু ক্রিয়েট করতে চাইবে। জায়গাটা নিয়ে সচেতন ধনুরাশির জাতক জাতিকারা থাকার চেষ্টা করবেন। যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন পূর্বাষাঢ়া নক্ষত্রের প্রচুর মানুষের এখন কিন্তু চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, নতুন চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, বা সরকারি ক্ষেত্রে কিছু চাকরি প্রাপ্তির সম্ভাবনা এখন কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। তবে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে কর্মক্ষেত্রে অবশ্যই এই মুহূর্তে কিন্তু সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে দেখবেন কিছু কিছু জায়গা কিন্তু আপনার বসের সঙ্গে আপনার কিন্তু একটু ডাইরেক্ট একটা কিন্তু কনফার্ম মানে কন্টামিনেশন হচ্ছে, যেখানে বসের কিন্তু একটুখানি সমস্যা আপনার প্রতি হতে পারে। এই জায়গাগুলো নিয়ে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে সচেতন থাকাটা কিন্তু বিশেষভাবে প্রয়োজন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের এখন কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা, এই সময় প্রমোশনের জায়গা, আবার স্থান পরিবর্তনের জায়গা, এই তিনটেই কিন্তু ঘটার একটা সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু দেখা যেতে যাচ্ছে। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জবলেস সিচুয়েশন থেকে নতুন জব প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত ভালো থাকছে এই কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। এবং তার সঙ্গে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় জবলেস সিচুয়েশন থেকে নতুন জব প্রাপ্তি সেটাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। চলে আসি ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা। একটা কথা আছে বাংলায় জানেন তো, প্রবাদ বাক্য, সেটা হচ্ছে একই মা মনসা তার মধ্যে ধুনোর গন্ধ। একই ধনুরাশির জাতক জাতিকারা বিজনেস নিয়ে বেশ কিছু বছর ধরে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তার উপর এই মুহূর্তে সেভেন্থ হাউসে কিন্তু মঙ্গল অবস্থান করছে। দেখুন সেভেন্থ হাউসে মঙ্গল থাকাটা বিজনেস ক্ষেত্রের জন্য খুব একটা খারাপ সিচুয়েশন নয়, কিন্তু মঙ্গলের অ্যাকচুয়াল পজিশন যদি দেখতে হয় তাহলে কিন্তু তিনি যথেষ্ট নেগেটিভ একটা পজিশন হোল্ড করে রয়েছেন। তো দ্বাদশপতি মানে দ্বাদশ ভাবের লর্ড গিয়ে আপনার বসে আছে কোথায় না আপনার সেভেন্থ হাউসে, এবং সে আরো একটা জায়গাকার লর্ড ফিফথ হাউসের লর্ড। তার মানে ধনুরাশির জাতক জাতিকাকে এখন বিজনেস ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ কিন্তু খুব ধীরে সুস্থে নিতে হবে। দেখুন বিজনেস ক্ষেত্রে সেল হওয়া এটা কিন্তু খুব বড় ব্যাপার নয়। এখন ধনুরাশির জাতক জাতিকারা আগে হয়তো বিশেষ কিছু সেল আপনার বিজনেসে হচ্ছিল না, এখন আপনার সেল বৃদ্ধি হতে পারে, এটা খুব একটা বড় ব্যাপার নয়। কিন্তু ধরুন কোনো অর্ডার আপনার কাছে আসছে, অর্ডারটা এলো, আপনি কাজটা শুরু করুন, আমি দুদিন পরে আপনাকে অ্যাডভান্স পাঠাচ্ছি, আপনি কাজটা শুরু করে দিলেন, কিন্তু দেখলেন পরে গিয়ে সেই কাজটা কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে এলো না। এই যে জায়গাগুলো, প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি কিন্তু জায়গা এই সময় কিন্তু মেপে ঝুপে ফেলতে হবে বিজনেস ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাকে। আবার এখন ধনুরাশির জাতক জাতিকারা ধরুন বিজনেস ক্ষেত্রে লোন নিতে যাচ্ছেন, লোন নিতে যাওয়ার ক্ষেত্রে কোনো মানুষ আপনাকে বললো আপনি এটা আমাকে দিন, তার এগেনস্টে আমি আপনাকে লোনটা করিয়ে দেবো, আপনি সেটা দিলেন, কিন্তু দেখলেন একটা সময় গিয়ে লোনটা কিন্তু আপনার নেগেটিভ হয়ে গেল।
এই পদক্ষেপগুলো ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু খুব মেপে ঝুপে ফেলার একটা প্রয়োজন এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। তবে ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান আননেসেসারি লসগুলো ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে আলটিমেটলি এখন এবার কিন্তু বন্ধ হতে চলেছে। যারা বিভিন্ন ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা দু চার মাস আগে একটা বড় লসের মধ্যে পড়েছিলেন, লস থেকে উঠতে পারছিলেন না, তাদের জন্য এখন সময়টা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল তৈরি করবে। আবার বিজনেস ক্ষেত্রে যে কাজগুলো হয়তো আপনার আটকে যাচ্ছিল, কাজগুলো হতে চাইছিল না, বা আগের মাসে খুব ভালো কাজ করেছেন, এ মাসটা আবার দেখছেন শুরু থেকেই একটুখানি ড্যামাডোলের মধ্যে চলছে, তারা দেখবেন আবার কিন্তু নতুন করে কাজের যে ফোর্স সেটা কিন্তু আবার তৈরি হতে চলেছে মোটামুটি চার পাঁচ তারিখের পরবর্তী সময় থেকে। তো এই জায়গাগুলো কিন্তু বিজনেসে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। একটু ডিভিশন ওয়াইজ কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রধানত ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু ম্যানুফ্যাকচারিং এর বিজনেস করছেন, কোনো ফুড ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, বিভিন্ন রকম জুট ইন্ডাস্ট্রির বিজনেসের সঙ্গে যারা কিন্তু কাজ করছেন, এগ্রিকালচার বিজনেসের সঙ্গে যারা কিন্তু কাজ করছেন, এবং ধনুরাশির যারা জাতিকারা রয়েছেন তারা জাতক জাতিকারা রয়েছেন তারা গার্মেন্টস কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন, বা ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম বিউটি পার্লার রিলেটেড জায়গা নিয়ে কাজ করছেন, স্যালন রিলেটেড জায়গা নিয়ে যারা কিন্তু কাজ করছেন, ধনুরাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম ধরুন কি বলবো যারা ড্রাই ফ্রুটসের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, কোনো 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 মানে গ্রসারি রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বা এমন কোনো দেখুন যেখানে কিন্তু সব রকম জিনিসটা পাওয়া যায় এই রকম কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আবার আয়রন ইন্ডাস্ট্রির সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, হার্ডওয়্যার রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, প্রমোটিং রিলেটেড বা ল্যান্ড রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য এখন সময়টা কিন্তু বেশ ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তৈরি হতে চলেছে। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। চলে আসি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, প্রথম কথাই বলবো, এই মুহূর্তে মঘা নক্ষত্রের মানুষের হ্যাঁ কর্মক্ষেত্রে যে শত্রুতা রিলেটেড সমস্যা ছিল সেটা অন্তত অনেকটা মঘা নক্ষত্রের ক্ষেত্রে এখন বেটার থাকবে, অতটা শত্রু হয়তো আপনাকে ফেস করতে হচ্ছে না। কিন্তু মঘা নক্ষত্রের মানুষকে বলবো প্রত্যেকটা সুযোগকে যাচাই করে নিতে হবে বিজনেস ক্ষেত্রের জায়গায়। লোন নেওয়ার ক্ষেত্রেও কিন্তু লোন এগ্রিমেন্ট বা যে কোনো ক্ষেত্রে কোনো এগ্রিমেন্ট করার ক্ষেত্রে একটু সতর্ক কিন্তু মঘা নক্ষত্রের মানুষকে বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকা উচিত। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদেরকে কিন্তু এখন বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু এমন অনেক জায়গা তৈরি হবে যেগুলো মনে হবে একদম কংক্রিট কাজ, বা যে কাজটার জন্য হয়তো আপনি অপেক্ষা করছিলেন সেই কাজটা আপনার কাছে ঢুকে গেল, কিন্তু তার যে অ্যাডভান্স, আপনি হয়তো কাজ শুরু করে দিলেন, পরে গিয়ে দেখলেন সেই কাজটা আপনার একটু ডামাডোল তুলছে। তো এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত মেপে চুপে যারা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন তারা কিন্তু চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় বিজনেস ক্ষেত্রে যদি আপনার ক্ষেত্রে কোনো কনফিউশন থাকে সেই কাজ করবেন না তবু ভালো, কিন্তু সেই জায়গায় কাজ করে কিন্তু নিজের টাকা পয়সাকে আর ফাঁসাবেন না, তাতে কিন্তু একটু প্রবলেম তৈরি হতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু এখন বলবো নতুন বিজনেস কিছু স্টার্ট আপ কিন্তু এখন আপনার হতে পারে, পরিবারের কোনো মানুষের সঙ্গে এখন কিন্তু বিজনেস স্টার্ট আপের কোনো অপরচুনিটি আপনার সামনে কিন্তু তৈরি হতে পারে, বা এখন দেখা যেতে পারে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তারা বিজনেস ক্ষেত্রে একটা আনএক্সপেক্টেড প্রফিট সেটাও কিন্তু করে যেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। চলে আসি ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন। দেখুন, এখানে দুটো কথা কিন্তু মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ এবং তার সঙ্গে কিন্তু ষষ্ঠপতি অর্থাৎ শুক্র, এই শুক্রের যে অবস্থান আমরা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পাচ্ছি সেখান থেকে, এবং মঙ্গল এবং বৃহস্পতির যে অবস্থান আমরা পাচ্ছি তার সঙ্গে আরো একটা প্ল্যানেট আছে, সেটা হচ্ছে আপনার নবম ভাবের অধিপতি রবি। এই যে জায়গাগুলো রয়েছে এতে কিন্তু আর্টিস্টিক মানুষরা ভীষণ রকম ভাবে উপকৃত হতে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। আর্টিস্টিক মানুষদের ক্ষেত্রে কাজের অপরচুনিটি কিন্তু এখন বৃদ্ধি পাবে, কাজ করে স্যাটিসফ্যাকশন এইটা কিন্তু বৃদ্ধি হতে পারে। মানে যারা ধরুন গানের বিভিন্ন রকম স্টেজ পারফরমেন্স করছেন, যারা বিভিন্ন রকম কাজ করছেন কোথায়, যেমন কোনো অভিনয় জগতে কাজ করছেন, নাটক জাতীয় জায়গায় কাজ করছেন, কোনো রকম মানে হাতের কোনো রকম মানে আর্টিস্টিক কাজ মানে ছবি আঁকা জাতীয় কোনো কাজ করছেন, এদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের তৈরি হতে চলেছে। আমি কিন্তু সেলফ প্রফেশনে যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য সময় কিন্তু বেশ ভালো থাকতে চলেছে। মানে সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন বা কোনো মেডিকেল প্রফেশনের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা কিন্তু কোনো রকম ল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, কোনো ফাইন্যান্স রিলেটেড জায়গায় সেলফ প্রফেশনের মধ্যে রয়েছেন, বা যারা বিভিন্ন রকম ট্রেডিং সেক্টরের মধ্যে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো ফলাফল এই সময় কিন্তু আমরা ধনুরাশির জাতক জাতিকা হলে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। যারা বিভিন্ন রকম ইনস্টিটিউশন চালাচ্ছেন, কোচিং সেন্টার চালাচ্ছেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন ভালো ফলাফল সেলফ প্রফেশনের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের তৈরি হতে চলেছে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের একটু কিন্তু পড়াশোনার জায়গাটা আলোচনা করে দিই। দেখুন, প্রথম কথা হচ্ছে ফোর্থ হাউসে কিন্তু রাহু অবস্থান করছে, তার মানে ধনুরাশির জাতক জাতিকারা বেসিক লেভেল এডুকেশনে যারা রয়েছেন তারা কিন্তু একদম পড়াশোনার ক্ষেত্রে ঢিলে দেবেন না, কারণ সামনেই ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেক অনেক ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের বোর্ড এক্সামের জায়গা রয়েছে। তো ফোর্থ হাউসে রাহু অবস্থান করছে, আপনার মানসিক ক্ষেত্রটা পড়াশোনা থেকে ঘুরিয়ে অন্যদিকে কিন্তু করে দিতে পারে, বা এই সময় দেখা যেতে পারে পড়ার ক্ষেত্রে কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা আপনার মধ্যে বৃদ্ধি করতে পারে। অতএব যারা কিন্তু বিশেষত বোর্ড এক্সাম দেবেন তারা কিন্তু সতর্কভাবে পড়াশোনা করুন এবং এই মুহূর্তে পড়াশোনাটা রাতের দিকে করুন, তাতে দেখবেন আপনার মেন্টাল ফেসটা কিন্তু পড়াশোনার জন্য ভীষণ রকম একটা স্টেবল কন্ডিশনে সেটা কিন্তু থাকবে। আর পড়তে বসলে অবশ্যই আপনার কিন্তু হাতের যন্ত্রটিকে একটু দূরে রেখে তারপর পড়তে বসুন, বা সেটাকে বন্ধ করে দিয়ে পড়তে বসুন, তাতে কিন্তু কনসেন্ট্রেট লেভেল স্টুডেন্টদের ক্ষেত্রে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। হায়ার স্টাডিজের ধনুরাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বেশ ভালো সময়, কারণ যে সকল ধনুরাশির জাতক জাতিকারা হায়ার স্টাডিজ করতে করতে বন্ধ করে ফেলেছিলেন, হায়ার স্টাডিজের ক্ষেত্রে আপনি চার মানে রানিং রাখতে পারছিলেন না, বা বলতে পারেন পরীক্ষা দিয়ে খুব খারাপ ফলাফল করছিলেন বলে আপনার মন থেকে ঠিক মতন আপনি সায় পাচ্ছিলেন না, তাদের জন্য বলবো যদি আপনি ধনুরাশি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের এখন কিছু মাত্রায় কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত হবে এবং পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ এখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে পুনরায় আবার একটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বন্ধু বান্ধবদের ক্ষেত্রেও একটা কিন্তু ভালো ফলাফল আপনাদের যারা হায়ার স্টাডিজ করছেন তারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার ধনুরাশি জাতক জাতিকাদের একটুখানি অর্থনৈতিক জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই একটা জায়গা বললাম, বিজনেস ক্ষেত্রে বেশ কিছু মাত্রায় ধনুরাশি জাতক জাতিকাদের আনএক্সপেক্টেড কিছু লাভ সেটা কিন্তু আপনাকে দিতে পারে, সেখান থেকে আপনার ফাইন্যান্সিয়াল কিছু জায়গা সেটা থাকতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের যেটা থাকবে সেটা হচ্ছে জটিল কোনো অর্থ, দীর্ঘদিন ধরে আপনার টাকা পয়সা নিয়ে বসেছিল, আপনি যাচ্ছিলেন আসছিলেন ফিরে আসছিলেন, কোনো রকম তার কোনো হেলদোল নেই, আজ দিচ্ছি কাল দিচ্ছি পরশু দিচ্ছি, এই করতে করতেই হয়তো সে দেড় দু বছর কাটিয়ে ফেলেছে। এই সকল জায়গা থেকে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু বের করে নিয়ে আসতে পারেন, যেটা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনকে কিন্তু একটুখানি আপনার স্টেবল সেটা কিন্তু কন্ডিশনে নিয়ে যেতে পারে।
তৃতীয়ত, ধনুরাশির জাতক জাতিকাদের প্রপার্টি ক্ষেত্রে যদি কোনো বিশেষ সমস্যা থেকে থাকে, ধরুন মানে প্রপার্টির ল্যান্ডমার্কে কোনো গন্ডগোল আছে বা আবার ডিমার্কেশনে কোনো গন্ডগোল আছে বা আপনার প্রতিবেশীর সঙ্গে সেই প্রপার্টি নিয়ে আপনার কোনো কিন্তু সমস্যা চলছে, যার জন্য আপনি প্রপার্টিটাকে সেল করতে যা পারছিলেন না, এই রকম জায়গাকার সমাধান কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা করে সেই প্রপার্টি থেকে কিছু লাভ ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। আপনার শ্বশুর বাড়ির সূত্র সরি আপনার শ্বশুর বাড়ির সূত্র বা বাপের বাড়ির সূত্র থেকে এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের কিছু অর্থনৈতিক উন্নতি সেটাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার লাস্টলি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা আলোচনা করে দিত। প্রথমেই ধনুরাশির জাতক জাতিকাকে আগেই বললাম যখন স্বাস্থ্যের জায়গা আলোচনা করছিলাম যে এই সময় স্পাউসের মেজাজ কিন্তু একটু গরম থাকবে, অর্থাৎ সেভেন্থ হাউসে মঙ্গলের অবস্থান, তার মানে এই মুহূর্তে কিন্তু আপনার সাংসারিক ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাকে আপনাকে কিন্তু একটুখানি ওই চুপ করে থাকার একটা অভ্যাস সেটা কিন্তু তৈরি করতে হবে, কারণ দুজনেই যদি কথা বলেন তাহলে কিন্তু সমস্যাটা অনেক মাত্রায় বৃদ্ধি হয়ে যাবে, যার এফেক্ট হয়তো আপনার সন্তানের ওপর পড়তে পারে। অর্থাৎ আপনি তো বুঝতে পারছেন যে তার একটা অ্যারোগেন্স লেভেল এখন বৃদ্ধি হয়ে আছে, অর্থাৎ তার সঙ্গে সে যদি রেগে যায় বা কোনো কারণে চেঁচামেচি করে তাহলে একটু চুপ করে থাকবেন, তার সমস্যাটা বোঝার চেষ্টা করবেন, যদি সম্ভব হয় তার সমাধানেরও জায়গা অবশ্যই করার চেষ্টা করবেন, তাতে দেখবেন সাংসারিক শান্তিটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের একদম রেডি থাকবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। আপনার পরিবারকে নিয়ে কিন্তু কিছু স্পিরিচুয়াল ভ্রমণ বা বাড়ির কাছাকাছি কোনো স্পিরিচুয়াল ভ্রমণ, একদিনের ভ্রমণ, এক ঘন্টার ভ্রমণ বা দু ঘন্টার কোনো ভ্রমণ, সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। তবে দু একটা জায়গায় যেমন ভাই বোনের সঙ্গে কোনো কারণে কিন্তু একটু বিবাদ, সেটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তৈরি হতে পারে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে বিশেষ কিছু অসুবিধার জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে না। তবে ষষ্ঠে বৃহস্পতি কিন্তু নতুন করে কামব্যাক করছে, যাদের ক্ষেত্রে কোনো রকম কোনো রকম ব্রেকআপ জাতীয় সমস্যা তৈরি হয়েছিল, ব্রেকআপ হয়ে গেছিল, তাদের মধ্যে কিন্তু একটা নতুন করে সমঝোতা বা যোগাযোগ ক্ষেত্র কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।